তো আশা করব যে এরকম ঈদের একটা দিনে আমরা বা তাদের মুখে আরও বেশি হাসি ফোটাতে পারবো।
কথা রাখলেন সাকিব আল হাসান। ঈদের দিন ভক্তদের মুখে হাসি ফোটালো বাংলাদেশ। ব্যাট ও বল হাতে দলের জন্য আরও একটা দিন ইম্প্যাক্ট রাখলেন সাকিব। বিশ্বকাপে নতুন রেকর্ড গড়ে ছাড়িয়ে গেলেন শহীদ আফ্রিদিকে। সুপার এইটে বাংলাদেশ, নেপালের বিপক্ষে সাকিবদের দাপট। নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচ জেতার পর প্রেস কনফারেন্সে সাকিব বলেছিলেন, ঈদের দিনে নেপালের বিপক্ষে জয় উপহার দিতে চান সাকিব আল হাসান। হলো তাই।
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
21 রানে নেপালকে হারিয়েছে বাংলাদেশ। যদিও স্কোরবোর্ডে বড় রান হয়নি, তবুও দুর্দান্ত বোলিংয়ে নেপালিদের 85 রানে অল আউট করেছে টাইগাররা। এদিন ব্যাট ও বল হাতে দলের হয়ে অবদান রেখেছেন সাকিব আল হাসান। এদিন প্রথমে ব্যাট করতে নেমে স্কোরবোর্ডে মাত্র 106 রান তোলে বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ 17 রান করেছেন আগের ম্যাচের জয়ের নায়ক সাকিব। সাকিব আউট না হলে টোটাল রানটা বাড়তে পারত আরও বেশি। বল হাতে এদিন সাকিব উইকেট পেয়েছেন দুইটা। নেপালের শেষ দুইটা উইকেট পেয়েছেন নাম্বার ওয়ান। অবাক করার বিষয়, 3 ম্যাচ পর উইকেটের খাতায় নাম লেখালেন সাকিব। এরই মধ্য দিয়ে T20 বিশ্বকাপে সাকিবের টোটাল উইকেট সংখ্যা 49টা। সাকিব আগে থেকেই ছিলেন টুর্নামেন্টের হাইয়েস্ট উইকেট টেকার, আর একটা উইকেট পেলেই বিশ্বকাপে বল হাতে উইকেটের 50 করবেন নাম্বার ওয়ান। এদিন বল হাতে আরও একটা রেকর্ড গড়েছেন সাকিব আল হাসান। T20 বিশ্বকাপে সর্বোচ্চ ডট বল করার রেকর্ড ছিল শহীদ আফ্রিদির। আফ্রিদির 306টা ডটকে টপকে গেছেন নাম্বার ওয়ান। সাকিবের বিশ্বকাপের ডট বল সংখ্যা এখন 308টা। ব্যাট ও বল হাতে সাকিবের অবদান রাখতে পারা নিশ্চয়ই ভক্তদের জন্য স্বস্তির কারণ। তবে ঈদের উপহারটা মূলত দিয়েছেন আরেক সাকিব, জুনিয়র সাকিব। তানজিম সাকিবের দুর্দান্ত বোলিংয়ে নেপালকে হারাতে পেরেছে বাংলাদেশ। 4 ওভারে মাত্র 7 রান দিয়ে 4টা উইকেট পেয়েছেন তানজিম হাসান সাকিব। এদিন বড় ভাইয়ের মতো রেকর্ড করেছেন জুনিয়র সাকিবও। T20 বিশ্বকাপে সর্বোচ্চ 21টা ডট বল করার রেকর্ড গড়েছেন তানজিম। 24 বলের মধ্যে 21টাই ডট বল, তার উপর দুইটা মেইডেন ছিল নামের পাশে। দিন শেষে বলাই যায় কথা রাখলেন সাকিব। ঈদের দিনে দেশের ভক্তদের মুখে হাসি ফোটালো বাংলাদেশ। সাকিবময় পারফরমেন্সে সুপার এইটে টাইগাররা। Jisan Ahmed, BDCricTime.